শুভ দুপুর আমার প্রিয় ফ্যামিলি, আশা করি তোমরা সবাই ভালো আছো আর তোমাদের আশীর্বাদে আমি ভালো আছি। তো আজকে চলে আসলাম আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো এখন তোমরা বলবে দিদিভাই কোথায় যাচ্ছে, এই কিছুদিন আগে কলকাতার থেকে ঘুরে এলো, আবার আজকে কোথায় যাচ্ছে? বলছি বলছি, দাঁড়াও। তো আজকে কোথায় আসলাম বলো তো? আজকে আসলাম সেবকে। তো তোমরা সেবকে যারা যারা এসেছো তারা তো সেবকটা দেখেছো, ঘুরে দেখেছো যে সেবক দেখতে কত সুন্দর। আর সেবকের সামনে কি আছে বলো তো? সেবকের সামনে আছে পাহাড়। চলছি মানুষ কিন্তু এই পাহাড়টাই দেখার জন্য আসে, আর সেবকের যে মন্দিরটা আছে সেই মন্দিরটা দেখানোর জন্য আসে। আর এটা কি বলো তো? এটা হলো নদী। দেখো রাস্তার থেকে নদীটা কত নিচু, আর নদীটা কি বলতো? জঙ্গল। আর ওই পারে হলো পাহাড়, রাস্তার ওই পারে পাহাড় আর এই পারে আছে নদী। আর মাঝখান দিয়ে চলতেছে হলো গাড়ি। আর চলো তোমাদেরকে দেখাচ্ছি এখন আমি নদী। এই দেখো নদী, দেখো রাস্তার থেকে নদীটা কত নিচু, অনেক নিচুতে কিন্তু, যে একটা মানুষ পড়ে গেলে কিন্তু মানুষটাকে কিন্তু খুঁজে পাওয়া যাবে না। আর দেখো প্রচুর জঙ্গল, যে পাহাড়ে যে ছোট ছোট জঙ্গলগুলো হয় সেই জঙ্গলটা দেখো কত নিচু। তো আজকে সেবকে কী করতে আসছি বলো তো? বলছি বলছি, তার আগে তোমরা পুরো ভিডিওটা ভালো করে দেখো যে কেন এসেছি আজকে সেবকে। তো সেবকের রাস্তার সামনে এই ছোটো ছোটো যে ধাবাগুলো থাকে সেই ধাবাগুলো। তো এখন তোমাদেরকে না আমি পুরো সেবকটা যে পাহাড় আছে সেই পাহাড়টাকে আমি তোমাদেরকে দেখাবো। আর সামনে আছে হলো বাঘপুল ব্রিজ। তো বাঘপুল ব্রিজটা তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ সেখানে আমরা যাইনি। তো তোমাদেরকে শুধু যে সামনে যে পাহাড় আছে সেই পাহাড়টা দেখাচ্ছে। আর এটা কিন্তু পাহাড়, আর দেখো পুরা জঙ্গল। হ্যাঁ, এখন বলবে তোমার এটা তো জঙ্গল, জঙ্গল না, পাহাড়ের উপর তো জঙ্গল থাকে, সেটা তোমাদের যে যে পাহাড়ে গিয়েছো সেটা দেখেছো যে পাহাড়ের উপরে জঙ্গলই থাকে। এটা হলো পাহাড়। আর পাহাড়টা দেখো সব পুরো সবুজ গাছ দিয়ে একদম পুরো ঢেকে গেছে, আর দেখতে না খুব সুন্দর। আর বৃষ্টি পড়ছিল, যেহেতু হালকা হালকা বৃষ্টি পড়ছিল, আর ওয়েদারটা, মেঘের ওয়েদারটা ছিল মেঘলা মেঘলা। আর দেখো এটা কিন্তু পুরোটাই হলো পাহাড়। তোমার যতটা আমি তোমাদেরকে দেখাচ্ছি এটা কিন্তু পুরো পাহাড়, পাহাড়ে কিন্তু গাছ দিয়ে পাহাড়টা পুরো ঢেকে গেছে। আর এটা আমরা আছি একটা হলো শিব মন্দির, শিব মন্দির। হ্যাঁ, এখানে শিব ঠাকুর আছে, ওই জন্য আমি এটার নাম আমি দিয়েছি শিব মন্দির। তো আমরা শিব মন্দিরের এখন উপরে আছি, সেই উপর থেকে তোমাদেরকে আমি ভিডিও করে ঠিক দেখাচ্ছি। আর এটা যে দেখা যায় এগুলো পুরোটাই হলো পাহাড়। তো তোমাদের কেমন লাগলো পাহাড়টা ঘুরে? আর মন্দিরে কিন্তু এখনও ঢুকিনি, সেবকের যে মেন মন্দিরটা সেটা কিন্তু এখনও আমরা ঢুকিনি। তো সেই মন্দিরের মধ্যে আমরা প্রবেশ করব। প্রবেশ করার আগে তোমাদেরকে আগে দেখাচ্ছি, দেখো রাস্তাটা কত নিচু, যত আমরা সে মন্দিরের মধ্যে উঠেছি। আর এই দেখো, আর এই যে এখান থেকে দেখছো এখান থেকে জল আসতেছে, এটা হলো পাহাড়ের যে জানি না কি বলে এটা, সেই পাহাড়ের উপর থেকে দেখো জলটা ঝর্ণার মতো জলটা আসছে নিচের দিক দিয়ে। দেখো কত সুন্দর লাগতেছে জলটা দেখতে।
আর এগুলা না কাটা বেড়া, সেই কাটা যে তার দিয়ে, কাটা তার দিয়ে বেড়া আছে। যত এর আগের বার যখন এসেছিলাম তখন এই কাটার তারটা ছিল না। তো এখানে না যে বললাম যে পাহাড়ের উপর থেকে জল পড়ছে, সেই জলের মধ্যে আমরা ভালো করে হাত পা ধুয়ে তারপরে এখন উঠবো আমরা সেবকের যে মেন মন্দির আছে সেই মন্দিরে। তো মন্দিরে না উঠার আগে সবাইকে বলে দিলাম যে ভালো করে উঠো, কারণ সিঁড়িটা না পুরো পিছলা, ভয় লাগে যদি পড়ে টরে যায়, বাচ্চার সাথে আছে আমাদের। আর দেখো মন্দিরের ঠিক গেটের সামনেই কি সুন্দর একটা ডগি বসে আছে, মানে আমাদের স্বাগতম করছে যে আসো তোমরা প্রবেশ করো। তখন আমরা সিঁড়ি বেয়ে বেয়ে উঠে যাচ্ছি। আর সেবকের মন্দিরে উঠতে যে এতটা কষ্ট, মানে কি বলবো আর, প্রচুর কষ্ট। আর দেখো কত সিঁড়ি, সিঁড়ি এখানে শেষ না, দাঁড়াও দাঁড়াও আরও সিঁড়ি আছে, তোমরা দেখো। আর আমার অবস্থা দেখো, আমি পুরো একদম ঘেমে গেছি। আর সবাই কিন্তু আমরা উঠতে উঠতে ক্লান্ত হয়ে গেছি। তোমরা যে বলবো এখনই সিঁড়ি উঠানো শেষ, না, এখনও সিঁড়ি উঠানো শেষ নাই। ভাবছো যে আমরা মন্দিরে প্রবেশ করছি, না, এখনও মন্দিরে প্রবেশ করিনি। চলো তোমাদেরকে দেখাচ্ছি, এখনও কিন্তু আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করিনি, এখনও আমরা সিঁড়িটি পাহাড়টাই উঠতেছি। এই যে দেখো তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, এই যে দেখছো আর কত বড় লম্বা সিঁড়ি, সেই লম্বা সিঁড়ি বেয়ে তারপরে মন্দিরের ভিতরে প্রবেশ করব। ঠাকুর দেখানো যে কতটা মানে একটা আনন্দ, যে ভিতরের মন্দিরের সেবকের মন্দিরে ঠাকুর দর্শন করব। তো ফাইনালি এই সিঁড়িটাই লাস্ট, এই সিঁড়িটা উঠে তারপরে ভিতরে এই যে আমরা এখন মন্দিরের ভিতরে প্রবেশ করলাম, মন্দিরের ভিতরে প্রবেশ করলাম। আর কেন আসছি আজকে সেবকে সেটা তোমাদেরকে তো বলা হয়নি যে সেবকে কেন আসছি। বলছি বলছি দাঁড়াও, সেবকে কেন আসছি। আগে তোমাদের সেবকের ভিতরটা আমি তোমাদেরকে আগে ঘুরে দেখাই যে মন্দিরটার ভিতরটা দেখতে কতটা সুন্দর। আর দেখো মানে একটু ক্যামেরাটা ঘোলা ঘোলা আছে, কারণ ভিতরে না বেশি লাইট জ্বালানো নেই। আর এটা না আমি না চুপ করে তুলছি, কেন বলো তো, সেবকের ভিতরে মন্দিরের মধ্যে ভিতরে ভিডিও করা মানা। তো এটা আমি চুপ করে তুলে নিয়েছি, পুরা মানে ভিডিওটা করতে পারিনি, যত বকতেছে যে না ভিতরে কোনো ক্যামেরা করানো হবে না। তো এই যে আমি ক্যামেরাটা করে নিচ্ছি, তোমাদের ক্যামেরাটা করে দিচ্ছি। আর আজকে না প্রচুর ভিড়, কেন আজকে অন্নপ্রাশন, বিয়ে, গৃহপ্রবেশ সব ডেট আছে। তো আজকে অন্নপ্রাশনে যারা নতুন গাড়ি কিনেছে, যারা বিয়ে করবে সবাই আজকে। আর এই দেখো বাঁদর, বাঁদর দেখে তো গুনগুন কি খুশি। গুনগুন বলছে মা দেখো বাঁদরটার কোলে একটা বাচ্চা, ছোট্ট একটা বেবি, ছোট্ট একটা বেবি। সেই গুনগুন দেখে চলে গেছে সামনে। আর দেখো গাছের গোড়ায়, গাছের উপরে মহারাজা ডালের মধ্যে কি সুন্দর বসে বসে দুল্লা খাচ্ছে। আর এই দেখো কত সুন্দর করে বসে আছে বাঁদর, বাঁদরের কোলের মধ্যে আছে ওনার বাচ্চা। আর এই দেখো বাচ্চা নিয়ে চলে আসে। আর আমরা একটা দিয়ে দিলাম আপেল খেতে, কি সুন্দর আপেল খাচ্ছে দেখো বসে বসে, কত ভালো লাগছে দেখতে। আর সেবকে না কিছু থাক আর না থাক, এই বাঁদর তোমরা অনেক পাবে। আর বাঁদর, আর আমাদের সেবকের বাঁদর না ওই লুটপাট করে না, যে খাওয়ার জিনিস দেখে লুটপাট করবে তা না। আমরা হাত দিয়ে দিলাম আপেলটা, কি সুন্দর টুক করে হাতের থেকে আপেলটা নিয়ে খেতে বসে গেছে, বসে বসে কি সুন্দর আপেলটা খাচ্ছে। আর দেখো উপর থেকে ভিডিওটা করতেছি, দেখো সেবকের উপর থেকে, মন্দিরের উপর থেকে ভিডিও করতেছি, দেখো রাস্তাটা কত নিচু লাগছে।
আর উপরে হলো পাহাড়। তো সেবকের পাহাড়ে উঠিনি, পাহাড়ে উঠেছি দুধিয়া, আপন দুধিয়া, যেটা আপন দুধিয়ার নাম, সেই দুধিয়াতে উঠেছি। তো সেবকে কেন এসেছি তোমরা জানো আজকে? সেবকে এসেছি কারণ তোমাদেরকে বলছি, তার আগে রাস্তাটা দেখো, তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি, সেই আগে রাস্তাটা দেখবে না যে রাস্তাটা কত সুন্দর, সেবকের উপর থেকে কত নিচু রাস্তা। আর দেখো মানুষজন হেঁটে যাচ্ছে, আর এদিকে বাদর মজা সুখে ওরা দোল্লা খাচ্ছে, দেখো কত সুন্দর করে জালিগুলোর মধ্যে ধরে আছে। তো ফাইনালি তোমাদেরকে বলছি সেবকে কেন এসেছি। সেবকে এসেছি একটা পাশের বাড়ির দাদার বিয়ে। হট করে আমাকে বলতেছে, বোন তুমি রেডি হও। তা আমি বলছি রেডি হবো, বলে কি সেবকে যাব। তারপরে আমি বলছি সেবকে যাবো, হট করে আমাকে বলছে রেডি হতে, তখন বলছি সেবকে যাব বিয়ে করতে। তো ঠিক আছে, পাশের বাড়ির বৌদি আমি গুনগুন রেডি হয়ে গেলাম। আর গুনগুনকে দেখে সাইডে দাঁড়ায় আছে, দেখতে পাচ্ছ কি পাচ্ছ না। তো সেবকে নিয়ে যাই গেলাম, ফাইনালি সেবকেতে গেলাম বিয়েতে। দাদার বিয়ে বলে সেবকে গেলাম, সেবক থেকে বিয়ে করে নিয়ে আসা। এখন দাদা যেহেতু এখানে মানে থাকে না বড় ছোট গার্জিয়ান, সেই গার্জিয়ান নেই, কারণ দাদা যেহেতু বাংলাদেশ থেকে নতুন এসেছে, তো আমার এই গ্রামের লোক গিয়ে সেবক থেকে বিয়ে করে নিয়ে আসা মন্দিরে।
পেলাম দু হাত ভরে, যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার।
তো সেবকে বিয়ে করতে যাই ওখানে আবার একটা প্র্যাঙ্ক পড়ে গেছে, দাদা পরে যায়নি ধুতি, মানে পায়জামা বলে না, সেই পায়জামা পরে যায়নি। সেই ওখানে কি অবস্থা, বলে যে এসব পরে বিয়ে হবে না। তো আমরা বললাম আমরা তো জানি না, আমরা ভেবেছি হয়তো দাদা মনে হয়তো পায়জামা হয়তো নিয়ে গেছে ব্যাগে করে, হয়তো মন্দিরে কোথাও পরে নেবে, কিন্তু আমরা জানি না যে নিয়ে যায়নি।
আজকে পেলাম দু হাত ভরে, যা ছিল স্বপ্ন আমার।
তো জানলে হয়তো আমরা আগেই বলে দিতাম, তো আমরাও জানতাম না। তো ওখানে ব্রাহ্মণকে অনেক রিকোয়েস্ট টিকোয়েস্ট করলাম, বললাম যে ঠিক আছে জানি না, আমরাও নতুন, আমরাও তো হালকা বয়সের। আর আমাদের সাথে দেখো বড় ছোট না কেউ যায়নি, বড় বড় বলতে শুধু দুজন বড় গিয়েছে, তো উনিও জানতো না। তো দেখো এই যখন সিঁদুর দান করছে, তো ফাইনালি নতুন জড়ি হয়ে গেল। আজকের থেকে এদের শুরু হলো নতুন জীবনে, নতুন মানে কি বলে না যে দিন, আজকের থেকে নতুন ওদের একটা দিন শুরু হলো। এতদিনের যে একটা জীবন, সেই জীবনটা থাকে অন্য, আর বিয়ের পরে একটা মানুষের যে জীবনটা পুরো পাল্টে যায়। তো আজকে দুজনের জীবন নতুন করে আবার জীবনটা শুরু হচ্ছে, মানে জীবনটা গড়ে উঠতেছে এদের মানে। তো এদের সিঁদুরদান হয়ে গেল। তো এই মন্দিরের মধ্যে না যে বিয়েটার জন্য আমাদেরকে ক্যামেরা করতে দিচ্ছে, কিন্তু ক্যামেরাটা তাও এমনভাবে করতে দিচ্ছে যত এই সাইড থেকে করতে দিচ্ছিল না, কারণ যত মানে মন্দিরের যত ঠাকুরগুলো না ওঠে। তো এই সাইড থেকে আমরা ক্যামেরা করে নিচ্ছি। আর এই দাদার আগের থেকে রেজিস্ট্রি করা হয়ে গেছে, শুধু বিয়েটা বাকি ছিল। তো মন্দির থেকে আমরা বিয়েটা করে নিয়ে আসলাম। আর আজকে না অনেক বিয়ে, অনেক, মানে আমরা ছিলাম চতুর্থ নাম্বার, আরও আমাদের পরে অনেক লাইন দিয়ে আছে যে বিয়ের জন্য।
তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো, কার কেমন লাগলো, আর তোমরা না যারা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যারা যারা আগে থেকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, তারা তো অলরেডি আমার ফ্যামিলি মেম্বার হয়ে আছো। আর যাদের ভালো লাগলো একটা কমেন্ট করে আমাকে জানিয়ে দিও। তো এখন এদিকে প্রণাম টনাম করলো, প্রণাম টনাম করে উঠে তারপরে যে শিব মন্দির আছে সেই শিব মন্দিরে আবার আমরা নিয়ে যাবো শিব মন্দিরে প্রণাম করতে। তো এখানে ঠাকুরকে প্রণাম করছি, কিন্তু দেখো ওই পাশ থেকে আমরা ভিডিও করতে পারছি না, ওই পাশ থেকে ভিডিও করতে দিচ্ছে না আমাদেরকে, এই কারণেই যে আমরা মন্দিরে যে মেন ঠাকুর আছে সেটাকে আমাদেরকে তুলতে দিচ্ছে না। তো এখানে ছেলের বাড়ির পক্ষের থেকে, মেয়ের বাড়ির পক্ষের থেকে, তো বৌদি হয়েছে মেয়ের বাড়ির পক্ষের থেকে আর আমি হয়েছি ছেলের বাড়ির পক্ষের থেকে। কারণ যেহেতু ছেলের গার্জিয়ানও নেই, মেয়ের গার্জিয়ানও নেই, তো বুঝতেই পারছো, তো এদের গার্জিয়ান আমরাই হলাম। আর জানো, আমরা সেবকে যে বিয়েতে গেছি, আমরা কিন্তু সেরকম লোক যাওয়া হয়নি, আমরা মনে হয় আটজন না, আটজন নয়জন আমরা গিয়েছি, তার বেশি কেউ যায়নি, যেহেতু ছেলে মেয়ের এখানে গার্জিয়ান কেউ নেই। তো আমরাই আশেপাশের লোক গিয়ে ছেলে মেয়ের, কেউ ছেলের বাড়ির পক্ষের থেকে, কেউ মেয়ের বাড়ির পক্ষের থেকে হয়ে তারপরে বিয়েটা দিয়ে দিলাম। আর দেখো আমাদের হলো নতুন মডেলের জামাই, মানে বর বলে যে সেটা, দেখো মানে এরকম নতুন মডেলের বর যে পাঞ্জাবি, ধুতি পাঞ্জাবি নিয়ে যায়নি। আর আমরা আসলে কেউ জানতাম না যে ধুতি পাঞ্জাবি নিয়ে যায়নি, তো জিন্সের প্যান্ট পরে <laughs> বিয়ে হয়ে গেছে মাথার মধ্যে। আর এরকম অবস্থা টুপুর টুপুর কিছু কিনে, সেটা আমরা নিচ থেকে যাই টুপুরগুলো কিনে নিয়ে আসলাম। এদিকে ব্রাহ্মণকে প্রণাম করে নিল। আর এখানে ছেলের দিদি গেছে, তো ছেলের এটা নিজের দিদি না, দিদি বলে মানছিল, সে দিদিকে প্রণাম করে নিল। আর যে ব্রাহ্মণের যে সুতোটা যে ছিল সেই সুতোটা হাতের মধ্যে বেঁধে দিল। দিয়ে এখন বর বউ রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে আর সবাই হা করে তাকিয়ে আছে। বর বউকে কোথায় নিয়ে যাচ্ছি বলো তো? ওই সামনে যে শিব মন্দির আছে সেই শিব মন্দিরে নিয়ে যাচ্ছি প্রণাম করানোর জন্য। তো বর বউ কারা কারা এরকম করে বিয়ে করেছো কমেন্ট করে জানিও তো। আমরাও লাভ ম্যারেজ করে বিয়ে করেছি, কিন্তু আমাদের বিয়েটা এরকমভাবে হয়নি, আমাদের বিয়েটা ভালোভাবেই হয়েছে। তো কাদের কাদের এরকমভাবে বিয়ে হয়েছে একটু কমেন্ট করে জানিও। তো বর বউকে আমরা হাঁটা হাঁটা নিয়ে যাচ্ছে, সবাই না দেখতেছে, দেখতেছে, কেউ ফটো তুলতেছে। দেখো এরকম দৃশ্য কিন্তু দেখতে পাওয়া যায় না। আর এই যে আমাদের সেবকের মন্দির, দেখো রাস্তার থেকে তোমাদেরকে সেবকের মন্দিরটা আমি ভিডিও করে দেখালাম, কেমন লাগলো? ভালো লাগলো কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার। টাটা।